আমরা সব বাংলাদেশের লোক, ঠিক আছে? আমরা প্রাথমিক কোনো জায়গায় যদি চাকরির জন্য যাই, আমাদেরকে অন্তত একটু ধারণা থাকতে হবে। তোমাদেরকে দেশে কিন্তু বিমিলিটিতে কিন্তু শিখাইছে, শিখাইছে না?
হ্যাঁ, অবশ্যই শিখেছি।
তো এখন আমাদের মেইন সমস্যা হচ্ছে যে আমরা এখন যে কোনো জায়গায় যাইলে, যে কোনো কাজে যাইলে আমাদেরকে প্রথম যদি তোমার নামটা জিগায়, তোমার নামটার কথা বলতে বলে, তুমি নাম বলতে পারো না। এটার অর্থ হলো যে ইনতা এশিসিম, মানে ইনতা মানে তোমার নাম, ঠিক আছে? আর অথবা দেখে যে কাজের ক্ষেত্রে বললো তুমি কি কাজ করবে, মানে ক্লিনার, ক্লিনারে বলে নাদাফা। হয়তো তোমার কইলো যে মনে করো এই গাড়ি চালাইতো সোয়াগা, ঠিক আছে? অথবা ফোরক্লিফ চালাইতে বললো তুমি কি চালাইবা, হয়তো বা দেখেছে এ বাসায় চলে ফোরক্লিফ, ঠিক আছে? এরকমই কিন্তু সবাই কিন্তু মানে শিখতে হয় আস্তে আস্তে দাফে, স্টেপ বাই স্টেপ। আর তুমি যে এরকম না যে মানে দৈনিকেরটা দৈনিকে শিখিলে এরকমও সম্ভব না, ঠিক আছে? এখন আমাদের টুকটাক শিখানো হইলো কি, মানে যেগুলি চলার মতো। হয়তো তুমি এখন কোম্পানি থেকে বাইরে বা কোনো কারণে, হয়তো রো হাম্মাম, আনা রো হাম্মাম, হয়তো বা দেখেছে তোমারে কইলো যে তুমি এখানে যাও, হয়তো বা তোমার ডাইনে যেতে কইছে, তুমি কইবা ইয়েমিন। হয়তো তোমার হাতে কোনো সৌদি বলবো তো তুমি কি ইয়েমিন রো, তাহলে তুমি ডাইনে যাইবা। আর যদি এসার কয় তুমি বামে যাইবা। হয়তো যদি আগে আইতে বলে গিদ্দাম, পিছে যাইতে বলে ওয়ারা। কথাগুলি এরকমই হবে যে কোনো লোকের। এটা সবাই মানে শুনলে আমাদের প্রাথমিক শিক্ষাটা হইতেছে মানে জানার জন্য, অথবা আমরা সামনে একটা আস্তে আস্তে ভাষাটা শিখবো এরকম আর কি। এই ধারণাটা শিখলে আমাদের জন্য সহজ। আর মূল বিষয় হচ্ছে যে আমাদের এটাই, এখন তোমরা যে কোনো কোম্পানিতে পাঠাইছি, হয়তো বা তোমার এই মুহূর্তে বলছে যে তোমার নাম কি, তুমি কি বলবা? তোমার তো তোমার নাম জানা নাই, হয়তো সৌদি বলবে এসিসিম।
أنا اسمي.
হ্যাঁ, এরপরে জিগেব তোমার বাপের নাম কি, মা বাপের নাম হইলে বাবা কইব, মা হইলে মামা কইব, এসিসিম। মার নাম কি, বাপের নাম কি, ওটা এভাবে জিজ্ঞেস করবো। আর দ্বিতীয় কথা, মনে করো আমরা যেমন এক অত দেখেছো তুমি একটা কোম্পানির দরজা আছে 10টা, 10টার মধ্যে তোমার কইবো যে 1 নম্বর গেট, তো তুমি তো আরবি জানো না, হে তোমার লগে ইংলিশ কইতো না, হয়তো হে আরবি ভাষায় কইব, কইব বাফ ওয়াহেদ, আইনতারও বাফ ওয়াহেদ। এবারে তুমি হয়তো 1 নম্বর গেটে গেলে হরে কইলো যে রো বাফ এতনিন, এতনিন মানে দুই।
দুই।
হয়তো বা তোমার কইলো রো তালাতা, আইনতা মা তুমি তো বুঝি নিবা দে তালাতা মানে 3।
3।
হয়তো তোমারা বললো রো বাফ আরবা, তুমি যাবা কই আরবা। হয়তো তোমারা কইলো খামসা, তুমি খামসা নম্বরে গেলা। হয়তো কইলো তোমারা সিত্তা, 6 নম্বর গেটে গেলা। যদি কইলো সাবা, 7 নম্বর গেটে গেলা। তামানিয়া 8 নম্বর গেট, তিসা 9 নম্বর গেট, আশারা 10 নম্বর গেট।
10 নম্বর।
এটা 10টা মানে কত হইলো তোমার লগে? এটা একটা কোম্পানির 10টা দরজা আছে, 10টা দরজা আছে, তোমার বুঝে দিলাম। যদি হয় মনে করো কইলো 11 নম্বর, হয়তো ধরো 20টা আছে, তাহলে 20টা হলে তোমার এমনি অন্তত প্রাথমিক ধারণার লাগে 20টা আরবি তুমি জানতে হবে, অন্তত কিভাবে বলে বলাটাও জানতে হবে।
হুম।
1 থেকে 20।
হয়তো বা দেখেছো তুমি কইবা, আর তোমার কইছে ঠিক আছে এই নম্বর ওয়ান কোম্পানি, এটা মনে করো 10 নম্বর গেট শেষ হয়ে গেল, এখন তুমি 20 নম্বর গেটের কথা কইলে তুমি 20 কিভাবে যাইবা তুমি তো জানো না, কইতে জানতে হইব তো। তো তুমি জানো কিন্তু বুঝতেছো না। বুঝলে মনে করো এ দাস, এই 10 নম্বর গেট, তাহলে 11 নম্বর গেট গেল, ইতনাস 12 নম্বর গেট গেল, যেমন তালাতাস তাহলে 13 নম্বর গেট গেল, আরবাতাস 14 নম্বর গেট গেল, খামাস্তাস 15 নম্বর গেট গেল, সিত্তাস তাহলে 16 নম্বর গেট গেল, সাবাতাস 17 নম্বর গেট গেল, বাংলাতে 17 নম্বর।
11 নম্বর। হুম।
আর তামানতাস মনে করো তুমি 18 নম্বর গেটে গেলা, হয়তোবা তোমার বলছে তিসাতাস মানে তুমি 19 নম্বর গেটে গেলা, এশিরিন মানে 20 নম্বর গেট তুমি কমপ্লিট করছো, ঠিক আছে। এইভাবে মানে তোমার একটা কোম্পানিতে যদি কয় তুমি এত নম্বর গেটে যাও, ওটা হইলো এভাবে বলতে হইব, এভাবে জানতে হবে। এই হলো ট্রাফিক।